আজ এই দ্রব্যমূল্যের বাজারে যদি খাওয়া দাওয়ার কিছু জিনিসপত্র ফ্রিতে পাওয়া যায় তাহলে তার তুল্য আনন্দ আর কিছু হয় না। হয়তো মেয়েরা এতেই খুশি হয়ে যায়। আর আমরা তো এমনিই কেনাকাটা করতে গেলে একটার সঙ্গে একটা ফ্রি যদি পাই তাহলে প্রয়োজন থাক আর নাই থাক সেই জিনিসটা হয়তো কিনেই ফেলি। হয়তো এই অভ্যাস অনেক মেয়েদেরই রয়েছে। আর প্রতি মাসেই আমি আটা, ময়দা আর চাল ফ্রিতে পাই। তো কি সেটা কিভাবে পাই সেটা নিয়েই আজ গল্প। তো চলে এলাম সেই গল্প করতে আপনাদের অনু আপনাদের কাছে Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? সকালে তো চাটা খেয়ে লেগে পড়েছি রান্না বান্নার কাজে। তো সেখান থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে সকালটা হালকা কুয়াশা, হালকা রোদ্দুর, বেশ মিষ্টি একটা সকাল ছিল। মাছগুলো ভেজে মাছের কষা করে নিয়েছি আর করে নিচ্ছি ভেন্ডি কষা। ব্যাস, এই দিয়ে আজকে মধ্যবিত্তের দুপুরের লাঞ্চ মেনুটা ভীষণভাবে জমে যাবে। কেননা এই যা বাজারঘাট তার মধ্যে কোনো বেশি কিছু রান্না করে সেটা নষ্ট করার থেকে অল্প কিছু রান্না করো, ভালো করে রান্না করো আর তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করো। আমার কাছে হলো এটাই সব থেকে মূল মন্ত্র। জানি আজকে মাছের পিসগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে, তো সেটা নিয়ে কেউ কিছু মনে করবেন না। একটু বড় মাছের পিস না হলে আজ খেলামই। যাই হোক, মাছটা ছোট ছিল তো কি হয়েছে বলুন, রোজ দিন তো আর বড় মাছ খাওয়া যায় না, মাঝে মধ্যে ছোট মাছ খেতেও বেশ ভালো লাগে। আর কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এর মধ্যে ছিল পেঁয়াজ বাটা, অল্প টমেটো, আদা রসুন এইভাবে পেস্ট করে নিয়েছিলাম। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে এইসব দিয়ে আজকে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। আসলে একটা পেঁয়াজ গোটা দিলে আর একটা বেটে দিলে তরকারির ঘনত্বটা ভালো হয়। এতে অল্প পেঁয়াজেতেও কিন্তু রান্নাটা ভালো টেস্টও হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মোটামুটি এটাই বলতে চাইছি। যাই হোক, এখানে এই যে মাছের কষাটা হয়ে গেছে সেটাও দেখিয়ে দিলাম। একটু শুকনো শুকনো করেই করেছি। আর এই যে ভেন্ডি আলু দিয়ে আমার তরকারিটা বেশ সুন্দর হয়ে গেছে।
আর ডাল খুব একটা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তাই ওই দিকে ঝামেলা করার কোনো দরকার নেই, তাই আর বাড়াবাড়ি কিছু করলাম না, এই দিয়েই চুপচাপ রান্নাটা সেরে নিলাম। আর ওই যে প্রথমেই বলেছিলাম যে আমরা মেয়েরা যদি একটা জিনিসের ওপর আর একটা জিনিস ফ্রি পাই তাহলে তো কিনেই ফেলি, প্রয়োজন থাক আর নাই থাক। আর প্রতি মাসে আমি চাল, ময়দা, আটা এগুলো কিভাবে ফ্রিতে পেয়ে থাকি সেটাই আপনাদেরকে গল্প করে শোনাবো। এই যে চালগুলো দেখছেন, এটা হলো রেশনের চাল। আমাদের যে রেশনের কার্ড আছে সেখান থেকেই এই চাল, আটা, আটার পরিবর্তে ময়দা এইসব পাওয়া যায়। তো এটা ফ্রিতেই পাওয়া যায়। এই যে ময়দা আটার প্যাকেটগুলো, এই আটা না নিলে ময়দাও নেওয়া যায়। তো এইভাবে প্রতি মাসে কিছু চাল, আটা, ময়দা এগুলো ফ্রিতে পাওয়া যায়। আর তার সাথে রয়েছে চাষের ধানের চাল। অনেকটাই কিন্তু উপকার দেয় আমার সংসারের প্রতিটি মাসের একটু খরচাটাও সাশ্রয় হয়। আর অনেকে হয়তো বলবে যে কন্ট্রোলের আটা খাও, কন্ট্রোলের চাল খাও, তো এটা খাওয়ার জন্যই তো দিচ্ছে সরকার, তাই খেতে তো বাধা নেই। তো সেই কারণেই সংসারের যেদিকে সাশ্রয় হবে, আর এমন তো নয় যে খাওয়া যাবে না, খাওয়ার যোগ্য বলেই তাই দেওয়া হচ্ছে। তো সেই কারণেই আমার সংসারের প্রতিটি মাসে এইভাবে খরচাটাও একটুখানি বাঁচাতে পারি। তো এইভাবেই চাল, আটা, ময়দা ফ্রিতে আমার সংসারে কিছুটা চলে আসে, আর খরচাটাও অনেকটা সেভ হয়। যাই হোক, খরচাপাতির অনেক গল্প তো বললাম, রান্নাবান্নাও সেরে নিয়েছি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। বলে না যে রাঁধে সে চুলও বাঁধে, তো রান্না টান্না করে চুল টুল বেঁধে নিয়ে বেরিয়ে পড়লাম, একটু ব্যাংকে যাব। তো চলুন সেখানে যাওয়া যাক, আর বাইরের কিছু কাজও আছে সেগুলো করে নেব। আসলে কি বলুন তো, সংসারের কাজের পাশাপাশি অনেক সময় বাইরের কাজগুলোও সামলে নিতে হয়। আপনাদের দাদাভাই সাথে যাবে, তবুও কিছু কিছু কাজ আছে যেগুলো আমি না গেলে হবে না। আর কিছু টুকটাক কেনাকাটি আছে। কেনাকাটা বলতে কালকে আমি একটা সুন্দর জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিছু জিনিস কেনার আছে, সেগুলোও কিনে নেব। আর কি জিনিস করব তাহলে এখন থেকে তো আপনাদেরকে একটু অপেক্ষা করতেই হবে আগামী ভিডিওর জন্য। আর এই পর্যায়ে এসে আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে আমাকে অনেক অনেক উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসায় এই ছোট্ট ছোট্ট পা ফেলতে ফেলতে হয়তো আগিয়ে যাব লক্ষ্যের অনেকটা কাছাকাছি, হয়তো লক্ষ্যেই বা পৌঁছে যাব। কিন্তু আমার সকল বন্ধুরা তখন আমার সেইভাবেই যেন পাশে থাকে, এই কামনাটা জানাই।
আর যেহেতু শীতকাল একদম দুয়ারে চলে এসেছে, তো গা হাত একটুখানি যেন টান টান ধরছে, তাই একটু ক্রিমও মেখে নিলাম। এই যে শীতটা আসছে, এবার ব্যাস হাত পা টান ধরে যাওয়ার একটা সময় আসছে। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে, আর আমরা যেহেতু গ্রামে থাকি হাওয়াটা আরও প্রচণ্ড পরিমাণে বুঝতে পারা যায়। আর সারা উঠান তো কাঁঠাল পাতায় ভর্তি। আমাদের বাড়িতে যে কাঁঠাল গাছটা আছে সদাই পাতা ঝরেই যাচ্ছে। আর ব্যাংকের কাজ মেটানোর আগে এইখানে আমাদের পাড়ার কিছুটা দূরেই মায়ের মূর্তি এসেছে, জগদ্ধাত্রী পুজো। তো মায়ের মূর্তিটা এত সুন্দর যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর সত্যি মনে এত আনন্দ লাগছিল। তো মায়ের ওখানে দর্শন করে ব্যাংকের কাজ মিটিয়ে টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এসে আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে নিচ্ছি যে কী কী কিনলাম। এই যে ছোট্ট একটা প্লেট কিনেছি, ওই যে কিছু কাজ না থাকলে তো খই ভাজ, সেই কারণে একটা ছোট্ট প্লেটও কিনে নিয়েছি। আর নেওয়ার ছিল বয়েমটা, ওই যে কাঁচের বয়েমটা, আর একটা পাপোশের দরকার ছিল, ব্যাস এইটুখানি ছিল। বাদ বাকি অন্যগুলো সব সাথে সাথেই কেনা শুরু হয়ে গেল। আর এই পেয়ারাগুলো আজকে একটু সস্তায় পাওয়া গেছে, 50 টাকা করে কেজি নিয়েছে। তো সেই কারণেই এখানে একটু হাফ কেজির একটু বেশিই আছে। পেয়ারাগুলো বেশ মিষ্টি, খুব ভালো লাগে আমার এই পেয়ারাগুলো খেতে, আর খুব শাঁসালো, দানাটা কম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলে আপনাদের সঙ্গে দেখা করি। সোনার রঙে আকাশ রাঙা আর সোনার রঙে মা ধরিত্রী সেজে উঠেছে সোনালি ধানে। ধানগুলো যেমন সুন্দর সোনালি, আর এই সূর্যের লাল আভাটা আর ওই যেন এক মায়াবী রূপ তৈরি করে দিচ্ছে এই মাঠঘাটের। গ্রামে থাকি, গ্রামকে খুব খুব ভালোবাসি। আমার এই গ্রাম আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জায়গা। যাই হোক, আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। খুব ভালো থাকবেন।